চিকেন রাইস সবজি 100 টাকা, আর ডিম রাইস সবজি 60 টাকা, আর পুরা প্যাকেজ নিলে 120 টাকা।
আমি 10-এ যদি বলা হয়, যদি বলে যে 15 দিতে, আমি তাও দিতে রাজি আছি।
স্বাদের কারণে তো আসবে। একটা জিনিস স্বাদ না পেলে তার এত বিধ্বংস এই জায়গায়। এটার ভিতরে আমি ঘি দিই। আমার এই জায়গায় যখন সকালবেলা সিঙ্গারা, সমোসা, বৌমতি সিঙ্গারা, সমোসা, লুডুস, ভেজিটেবল বন, পেঁয়াজু, জিলাপি, এটা সকালবেলা পাওয়া যায়। আর 11টার পর দিন রাইস, চিকেন, ডিম 11টা থেকে 3:30টার মধ্যে থাকে। আপনার ডিম সবজি 60 টাকা আর চিকেন সবজি 100 টাকা। পুরো প্যাকেজ খেলে 120 টাকা। প্যাকেজের ভিতরে আপনার ডিম থাকবো, চিকেন থাকবো, রাইস থাকবো, সবজি থাকবো, এটা হলো 120 টাকা। আর ডিম সবজি রাইস খেলে 60 টাকা, চিকেন রাইস সবজি খেলে 100 টাকা। এই যে ব্যবসা হলো 1 বছর 3-4 মাস। এর আগে আপনি এই ব্যবসা করতাম গুলশান 1 নাম্বার। এই যে দৈনিক বাংলার মোড়, নামানা সিনজির অপর সাইডে। এই জায়গায় সব, এই জায়গায় সব এলে এই জায়গায় পাক হয়, এই জায়গায় বেচা কিনা সব চোখের সামনে। এটা আমি নিজে পাক করি, নিজে রান্না করি, আমি নিজে সব এই জায়গায় নিজেরা কাম করি, নিজেরা সব পাকাই। এই জায়গায় 50 টাকা আপনার সবজি দিয়ে 50 টাকা, এই জায়গায় 50 টাকা কেমন ধরেন আমরা সব আমরা হলাম 5 ভাই জায়গায় নিজেরে খাড়ি, কোনো লোক নাই। দেখা গেছে আপনার কম ব্যবসা করুন, কম লাগবে, কিন্তু কাস্টমার দেখলে ভালো লাগে। এরই আমরা খুলি সকাল 6টাতে রাতের 8টা পর্যন্ত থাকে। এরই সিঙ্গারা সব বিকেল আবার পুরি পুরি জিলাপি এটি থাকে। আর রাইস 11টা থেকে 3:30 পর্যন্ত থাকে। হ্যাঁ, চেষ্টা করতে হইব, সব হলো চেষ্টাতে। আমি চেষ্টা করছি দেখি আমি সফল হতে পারছি, চেষ্টা না করলে কিন্তু সফল হতে পারতাম না। এটা আমি শিখছি গুলশান 1 নম্বর। ছোটকালতে আমি এই ডিপার্টমেন্টে চাকরি করতাম। আমি যে রাইস দিমু অন্য অন্য জায়গায় এই রাইস কেউ দিব না। না, আমার কোনো খাবার থাকে না। আমার 6টা 6:30 বাজে পুরো ক্লোজ। আমরা 5 ভাই, আমরা হলাম একজন স্বাস্থ্য ভাই আর 4 জন আপন ভাই। স্বাদের কারণে তো আসবে। একটা জিনিস স্বাদ না পেলে তার এত বিধ্বংস এই জায়গায়। স্বাদের করে কি মানুষ অনেক দূরত্বে আইয়ে, বিভিন্ন দূরত্বে খায় জায়গায়। দেখা গেছে আপনার আরো দোকান আছে, সেই দোকানে কিন্তু ভিড় পড়ে না। এই জায়গায় পর আল্লাহর রহমতে আর এই জায়গার খাবার ভালো, সবাই যে যারা জিজ্ঞাসা সেগুলো খাবার ভালো, কাস্টমার খায় সবাই মানে সান্ত্বনা যে ভালো। এটা এই জায়গায় চলবো। প্রথম শুরু করলাম, আস্তে আস্তে এই কাস্টমার মজা পাইছে, একজন নিয়ে এসে আস্তে আস্তে মানে শুরু হয়ে গেল এই জায়গায়। শুরু করলাম গুলশান 1 নম্বর দিয়েছি, মানে চাকরি করতাম। চাকরি করার পরে আমার আগের মালিকে হ্যাঁ চলে গেছে, পরে আমার দোকান এই জায়গায় ব্যবসা বুঝাই দিয়ে গেছিল। পরে এই জায়গায় আস্তে আস্তে কামও শিখছিলাম, কামের ফাঁকে ফাঁকে ব্যবসা করছিলাম। পরে ডিএনসি মার্কেট ভাঙ্গিয়ে দিছে, ভাঙ্গা দেওয়ার পরে এই জায়গায় দোকানটা লইছিলাম, লই আস্তে আস্তে রানিং করছি এই জায়গায়। দেখা গেছে আগের চেয়ে মোটামুটি ভালোই রে। প্রথম তো আর ভালো না, ভালো করতে হয়। এটার ভিতরে আমি ঘি দিই, বুঝছেন, ঘি ব্যবহার করি। এটা বাজার সবকিছু আমি করি, আর কেউ করে না। এটা আমি রান্না করি, আমি করবো, আর কে করবো?
দেন হচ্ছে আমিও সেম ইউটিউব দেখেও আসছি। আমি 10-এ যদি বলা হয়, যদি বলে যে 15 দিতে, আমি তাও দিতে রাজি আছি।
খাবার তো ইয়াম্মি বলতে গেলে খুব মজাদার, যে 100 টাকা প্রাইজের মধ্যে আপনার এত সুন্দর একটা খাবার ভালো লাগে। আমি 10-এ 9.5। একটা রেস্টুরেন্টে গিয়ে যেই খাবার খাই ওইটাই এইখানে খাচ্ছি, তো আমি মনে করি রেস্টুরেন্টের খাবার থেকে এটা কোনো অংশে কম না। তো প্রাইসও খুব কম, তারপর খাবারের মানও খুব ভালো।
অনেক সাশ্রয়ী, খাবারটাও ভালো, তার পাশাপাশি হচ্ছে ও হাইজিনও মোটামুটি মেনটেন করে, খাবার পরিষ্কার পরিচ্ছন্ন। আর আসলে রেস্টুরেন্টের সাথে এটা মিলিয়ে লাভ নেই, কারণ রেস্টুরেন্টে তাদেরকে অনেক এক্সপেন্স বিয়ার করতে হয়, তার পাশাপাশি এখানে তার ওইরকম কোনো এক্সপেন্স নাই, যার কারণে এটা একটু একটু চিপ এবং পাশাপাশি ভালো এবং সাশ্রয়ী। তো কখনো কখনো দেখা যায় যে আপনার হচ্ছে ওরা 3টা 4টার আগে ওদের খাবার শেষ হয়ে যায়, কখনো একটু ডিলে হয়, কাস্টমার যখন বেশি থাকে তখন আগেই খাবার শেষ হয়ে যায়, মানে যা রান্না করে তাই সার্ভ করে, এটাই অনেক ভালো জিনিস ওদের।